হার্টের চিকিৎসায় ফের বড়সড় সাফল্য পেল রায়গঞ্জের স্বনামধন্য জীবনরেখা হাসপাতাল। জীবনরেখা হাসপাতালে পেসমেকারের তুলনায় অধিক সুবিধাযুক্ত চিকিৎসা শুরু হয়েছে। শুক্রবার এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনু দাস। তিনি বলেন, জীবনরেখা হাসপাতাল যুগান্তকারী কাজ করেছে। এই বেসরকারি হাসপাতালে সিআরটিপি মেশিন বসিয়েছে, যেটি পেসমেকারের তুলনায় অনেক উন্নত। পেসমেকারের সাধারণ সিঙ্গেল বা ডাবল চেম্বার থাকে, যদিও সিআরটিপিতে তিনটি চেম্বার রয়েছে। এই মেশিন বসাতে প্রচুর খরচ। যদিও সম্প্রতি গ্রামের এক দুস্থ মহিলাকে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে এই সুবিধা প্রদান করা হয়েছে। অস্ত্রোপচার করেছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অস্মিতা দাস। তিনি জানিয়েছেন, এই অস্ত্রোপচার করে সাফল্য পেয়ে খুশি। তিনি আরো জানিয়েছেন, রোগীর হার্ট ফেলিওরের উপসর্গ ছিল, সঠিক সময় তার চিকিৎসা করা হয়েছে।
আমরা গত কয়েকদিন আগে একটি যুগান্তকারী ঘটনা ঘটিয়ে ফেলেছি, বিপ্লব বলতে পারেন। আমাদের এই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব এলাকার মধ্যে প্রথম আমরা সিআরটিপি বলে একটা বড় একটা মেশিন বসিয়েছি হার্টে, যেটা পেসমেকারের থেকে অনেক গুণ বেশি উন্নত এবং বেশ কস্টলি। পেসমেকারে আপনারা জানেন হয়তো যে একটা বা দুটো তার থাকে, তাকে আমরা সিঙ্গেল চেম্বার বলি বা ডাবল চেম্বার বলি, দুটো চেম্বার থাকে। এখানে তিনটি তার থাকে, তিনটি চেম্বারের মধ্যে চলে যায় এবং তার অনেক রকম অ্যাডভান্টেজ আছে পেসমেকারের উপরে। এর অত্যাধিক দাম বলে মানুষ এর সুবিধা উঠাতে পারে না বা পারে না করাতে, অনেক সময় মৃত্যু হয়ে যায় হার্ট ফেলিওরে। তো আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে গ্রামের একজন গরিব মানুষকে এই সুবিধা দিতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। এবং আমি একটা বার্তা দিতে চাই চারিদিকে যে আপনারা অযথা বিভিন্ন হার্টের চিকিৎসায় এদিক ওদিক দৌড়াদৌড়ি করবেন না। আমাদের জীবনরেখা হাসপাতাল এখন হার্টের চিকিৎসায় একটা অন্য নজির করেছে, একটা নাম করেছে বিরাট।
নমস্কার, আমি ডক্টর অস্মিতা দাস। আমি কার্ডিওলজিস্ট হিসাবে জীবনরেখা হসপিটালে জয়েন করেছি। পেশেন্টের যে কমপ্লেন ছিল ওনার, আমরা মেডিকেল টার্মে বুঝি হার্ট ফেলিয়ারের সিমটম ছিল, যেমন শ্বাসকষ্ট হওয়া, পেশেন্টের পা ফুলে যাওয়া, পেশেন্টের প্রচণ্ড কাশি হওয়া, শুতে না পারা, শুতে গেলেই শ্বাসকষ্ট বাড়া, এইসব সিমটম হচ্ছে হার্ট ফেলিয়ারের সিমটম। তো আমার পেশেন্টেরও যাদের আমরা সিআরটিপি করেছি ওনাদেরও সেই সিমটমগুলি ছিল। তখন আমরা ইকো করলাম, ইসিজি করলাম, বাকি যেসব ইনভেস্টিগেশন করলাম, এগুলো করে আমরা বুঝেছি যে পেশেন্টের শুধু ওষুধ দিলে, ওষুধ তো দিতেই হবে হার্ট ফেলিয়ারের সিমটমের জন্য, শুধু ওষুধ দিলে পেশেন্টকে আমরা সম্পূর্ণ রিলিফ দিতে পারবো না, সেটার জন্য আমাদের একটা অপারেশন করতে হবে। অপারেশনটা হচ্ছে সিআরটিপি, যেটা আমরা করেছি, এটা 3 তারের একটা পেসমেকার, হার্টের 3টা চেম্বারের মধ্যে সেটা থাকে। হার্টের মাসেলগুলো যখন উইক হয়ে যায় তখনই পেশেন্টের হার্ট ফেলিয়ারের সিমটম হয়।
তিনটা তারের পেসমেকার দিয়ে আমরা হার্টকে আরও এফেক্টিভলি পাম্প করতে সাহায্য করছি, সেটাতে ওনার হার্ট ফেলিয়ারের সিমটমগুলো অনেকটা কম হয়ে যায়। সেটা আমরা সাকসেসফুলি এখানে করতে পেরেছি। পেশেন্ট এখন সিমটোম্যাটিক্যালি অনেকটা বেটার।
যায়। সংসার, গরিবী সংসার, কোনো কাজ করতে পারছিলাম না।
আচ্ছা,
স্বামীকে বলি, পারি না যে কী করবো আমি, কী করে দুনিয়া কাজ করে খাবো। তো গরিব লোক তো কোথায় কোথায় খাটতে চলে যাচ্ছে।
এখন কেমন, অপারেশনের পরে কেমন ফিল করছেন?
এখন একটু আল্লাহ দেশে সুস্থ আছে।